নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কাঁথা মুড়ো দিয়ে ঘুমাতে তো দারুণ ভালো লাগে। আমার বাচ্চারাও কিন্তু সেটা খুব পছন্দ করে। এরকম বৃষ্টি হলে না ওরা কাঁথা মুড়ো দিয়ে শুয়ে থাকে, ওদের নাকি ভীষণ ভালো লাগে। আমার তো নাজেহাল অবস্থা। এতদিন তো প্রচণ্ড গরম ছিল, চেয়েছিলাম বৃষ্টি যেন হয়। এখন এমনভাবে বৃষ্টি দিচ্ছে, একদম ভরে ভরে দিচ্ছে, যেমনি ঝড় তেমনি বৃষ্টি। ঝড়ের বেগে আমার বাগানের গাছগুলো একদম নুয়ে পড়ে যাচ্ছে, সেজন্য ওখানে কিছু কাজ করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা কাঁচি আগুনে পুঁততে দিলাম, বাগানে কাজ করব বলে। যেখানে কাজ করবো সেখানে বসো।
একটা দিয়ে করবো, বাতাস হচ্ছে।
আমি যেটা বানতেছি সেটা কোনা ওইটাই দেখাবো তো।
বন্ধুরা, আমি একটা কাঁচি চুলার আগুনে এভাবে গরম করতে দিলাম। আপনাদেরকে তো দেখালাম ঝড়ে আমার বাগানের কি অবস্থা, যেমন বৃষ্টি তেমন ঝড়। টবগুলোতে একদম পানি জমে আছে। এভাবে পানি জমে থাকলে গাছগুলো মরে যাবে, সেজন্য এই কাঁচিটা ভালো করে আগুনে পুড়িয়ে আমি ফুটো করে দেব। আগেও ফুটো করা ছিল, আমার মনে হয় যেন ফুটোগুলো ভরে গেছে, ভালো করে পানিগুলো সরছে না, না সরলে তো গাছ মরে যাবে। চুলায় এদিকে ভাতও বসিয়ে দিলাম, রান্নাও তো সারতে হবে না, রান্নাও সারে নিচ্ছি, আবার এদিকে বাগানের কাজগুলো সেরে নিচ্ছি। এটা ভালো করে আগুনে পুড়িয়ে তারপর আমি ছিদ্র করে দেব।